এই আমাদের শহীদ সবুজ ভাইয়ের বাড়িতে। দেখেন ঘুমিয়ে আছে আমাদের বাঙালির বীরশ্রেষ্ঠ সন্তানেরা। আমাদের শেরপুরে পাঁচজন শহীদ হয়েছে, তার মধ্যে সবুজ একজন।
আমার ছেলেটা।
এটা নেন, হাতে নেন, আচ্ছা আপনি নেন, হ্যাঁ ধরেন। আসসালামু আলাইকুম দর্শক, তো আজকে আমরা একটু বের হয়েছি আমাদের শেরপুর জেলার শ্রীবর্দিতে সবুজ নামে এক ভাই শহীদ হয়েছে, তো তার বাসায় যাব এখন। তো যাওয়ার পথে আমার কাছে আরেকটা মেসেজ আসছে, এই যে এই ভাই চারই আগস্ট আমাদের শেরপুরে যে ছাত্র আন্দোলন হয়েছিল সেখানে আমি উপস্থিত ছিলাম, তো হসপিটালেও আমি গেছি, তো ওখানে গুলিবিদ্ধ হয়েছে। ওনার বাসা কিন্তু সিলেট, সিলেট না?
জি জি, সিলেট, সিলেট সুনামগঞ্জ।
সিলেট কোন জায়গায়? সিলেট সুনামগঞ্জে যেসব ভাই দেখবেন আপনাদের এলাকার কৃতি সন্তান বলা লাগে তাদের। আপনি ছাত্রদের আন্দোলনে কয় তারিখে যোগদান করেছিলেন?
চারই আগস্ট।
চারই আগস্ট।
জি জি।
পরে আপনার কি মানে আক্রমণ মানে কোন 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 জায়গায় আপনার ক্ষত হয়েছে, কি বুলেট লাগছে?
আমার তিনটা বুলেট লাগে, একটা লাগে এই যে গলায়,
একটু ক্লোজ কর।
একটা এনে গলায় লাগছে,
এই যে এখানে রাবার বুলেট এখানেই আছে, আরো শরীরের ভিতরে
একটা গলায় লাগছে, আর একটা বুকে লাগছে।
আরেকটা বুকে লাগছে, আরেকটা দেখানো লাগবে না, আরো শরীরে আছে, মানে তিন তিনটা বুলেট লাগছে, রাবার বুলেট। তো উনি হয়তোবা মোটামুটি আর্থিক সংকটে আছে, যেহেতু এখানে একটা কাজ করে, তো উৎসাহিত হয়ে ছাত্রদের পাশে থেকে উনিও আন্দোলনে যোগদান করেছিল। তো আমি মেসেজটা পাই তার সাথে দেখা করলাম যাওয়ার পথে, তো আমরা তাকে কিছু মানে হেল্প করব, যতদূর পারি আমরা হেল্প করবো। এই কায়া তিনটা দেবো আমাকে। এটা হচ্ছে সম্মানী। এটা কি?
সম্মানী।
হ্যাঁ, এটা কোনো দান সদকা কিচ্ছু না, এটা হচ্ছে সম্মানী। আপনি এটা দিয়ে কিছু মেডিসিন কিনে খাবেন, হ্যাঁ ঠিক আছে। এখানে আমি দেখাইলাম না এখানে কি আছে, এটা হচ্ছে জাস্ট ওনার জন্য উপহার, মানে এই উপহার তার জন্য একদম সামান্য। নেন, এটা হাতে নেন।
ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। আমি এখন যাব শহীদ সবুজের বাসায়, হ্যাঁ শ্রীবর্দিতে থাকে। তো দর্শক আমরা এখন যাব শহীদ সবুজের বাসায় যাব, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। তো দর্শক অবশেষে আমরা আসছি এই আমাদের শহীদ সবুজ ভাইয়ের বাড়িতে। দেখেন ঘুমিয়ে আছে আমাদের বাঙালির বীরশ্রেষ্ঠ সন্তানেরা। আমাদের শেরপুরে পাঁচজন শহীদ হয়েছে, তার মধ্যে সবুজ একজন। তো সবুজের বাসায় আসছি, দেখেন সবুজের বাবা বৃদ্ধ মানুষ, অসুস্থ মানুষ। দেখেন সবুজ, আমি যতদূর বুঝতেছি হয়তো বা আমাদেরও ছোট হইব। তো দেখেন আসলে এত অল্প বয়সে এই ছাত্রদের সাথে আমাদের শেরপুরে আন্দোলন করার সময় তিনি ওখানে শহীদ হয়েছে। তা আমরা আল্লাহ তাআলার কাছে তার আত্মার মাগফিরাত কামনা করি। তো আমি দেখানোর চেষ্টা করছি, দেখেন আসলে এদের রক্তের বিনিময়ে কিন্তু আজকে বাংলাদেশ আমরা আবারও স্বাধীন করতে সক্ষম হয়েছি। আমাদের শত শত হাজার হাজার ভাই বোন শহীদ হয়েছে।
এই তো মাটির ভিতরে দেখেন কিভাবে ঘুমিয়ে আছে। অসহায় বাবা, অসহায় মা, তাদের আর্তনাদ আজীবন থেকে যাবে। তারপরে একটি আমরা গর্বের সাথে বলতে পারি যে আমাদের সন্তানের, আমাদের ভাইদের, আমাদের বোনদের রক্তের বিনিময় হলে আমাদের এই স্বাধীন দেশ আবারও স্বাধীন হয়েছে। তো সবাই সবুজের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। মানে আসলে সান্ত্বনাদের মতো ভাষা নাই, এত অল্প বয়সে এইভাবে তার মৃত্যু হবে।
না গো, তো
চার তারিখে না, আগস্ট মাসের চার তারিখে আমি সেই আন্দোলনে ছিলাম। আমি দেখেছি আসলে কতটা নির্দয়ভাবে, নির্মমভাবে তাদের উপর অত্যাচার করা হয়েছে। আমি ছিলাম, আমি এসে সেরে দেখি তাদের লাশগুলো, প্রায় তিনটা লাশ। আমি যখন হসপিটালে গেলাম, কলেজ মোড় থেকে হসপিটালে যাওয়ার পরে দেখি তিনটা লাশ ইয়াতে ট্রলিতে শোয়া রাখছে। তো যাই হোক, এটা একটা সম্মানের বিষয়। বাংলাদেশে কেউ মারা গেলে কিন্তু লাশের উপরে বাংলাদেশের জাতীয় পতাকা দেওয়া হয় না। একমাত্র যারা বাঙালির বীর শ্রেষ্ঠ, বাঙালির সর্বশ্রেষ্ঠ সন্তান যারা শহীদ হয়, তাদের উপরে কিন্তু বাঙালি বাংলাদেশের জাতীয় পতাকা দিয়ে তাদেরকে সম্মান করা হয়। যেখানে দেখেন আসলে কি সুন্দর একটা জাতীয় পতাকা দেওয়া হয়েছে তার কবরের সেইয়াতে। তো আসলে সান্ত্বনা দিব না, আমি সান্ত্বনা দেওয়ার মতো ভাষা নাই। আমি নিজেই ওদিনকে হতভম্ব হয়ে গেছিলাম, নিজেই আমি মানে কতটা মানে ব্যথায় ব্যতীত হয়েছি এটা বলার ভাষা নাই। তো আসলে এই ব্যথা আমরা ভাগ করার জন্য আসছি। আমরা আপনাদের সন্তানের মতো, ছেলের মতো। আসলে যে মা সন্তান হারাইছে সে মা জানে যে আসলে সন্তান হারানো কতটা বেদনাদায়ক, কতটা যন্ত্রণার। তো দোয়া করবেন, আমরা দোয়া করি, আর আমাদের জন্য আপনারা দোয়া করেন। সর্বোপরি একটা কথাই বলি, সর্বশেষ আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, আবারও স্বাধীন হয়েছে। আমরা তরুণ প্রজন্ম কখনো মুক্তিযোদ্ধা দেখি নাই, তো এইবার মুক্তিযোদ্ধা দেখলাম আসলে যুদ্ধ কিভাবে করতে হয়, আর যুদ্ধের বিজয়ের পর কতটা ভালো লাগে, আর কত মায়ের বুক খালি হয়, কত ভাই বোনকে হারায়, বোন ভাইকে হারায়, বাবা তার সন্তানকে হারায়। মানে এটা আমরা আমাদের নিজ চোখে দেখছি। সর্বশেষ আমাদের দেশ কলঙ্ক মুক্ত হয়েছে। আমরা দোয়া করি আগামী দিনে যে ভালো কিছু হয়। কায়েত আমিন সাগর পর সেদিকে আসে তোমরা সবাই। তো আমাদের সবার জন্য সবাই দোয়া করবেন। তো আর আমি আরেকটা কথা বলবো, এটা হচ্ছে শেরপুর জেলার শ্রীবর্দীর শ্রীবর্দী থানা, গ্রামের নাম হ্যাঁ রূপারপাড়া। এখানে আমাদের বীর শ্রেষ্ঠ শহীদ সবুজ ভাই এই গ্রামের সন্তান। আমি মনে করি এই গ্রামের মানুষ তার নিয়ে গর্ব করবে আজীবন, তাকে আজীবন স্মরণ করে রাখবে। আর শেরপুরে আমি সারা বাংলাদেশের কথা বলবো না, শেরপুরে যারা আছেন তো ওনার ফ্যামিলি আসলেই খুব, ওই যে ওনার বাবা বৃদ্ধ মানুষ অসুস্থ, সবুজের একজন বড় ভাই আসছে, কই বড় ভাইটা কোথায়? মানে আপনি কি করেন? মানে যাই হোক, মানে খুবই একজন নিম্ন শ্রেণীর তাদের পরিবার, হয়তো সবুজ পাশাপাশি পড়াশোনা করতো আর পাশাপাশি আর সংসার চালাইতো,
সবুজ পড়ালেখা পড়ালেখা করছে আর সংসার চালাইছে। হ্যাঁ চালাইছে, পুরা সংসার চালাইছে।
মানে ইয়া দোকানে কাজ করতো।
জি, ওটা দিয়ে পুরা সংসার চালাইছে, লেখাপড়া কোচিং করছে, লেখাপড়া করে সংসার চালাইছে সব।
সংসার চালাইছে।
ওইটা দিয়ে সংসার চালাইছে,
জি, আর ওটা দিয়ে ওর পড়ালেখার খরচ।
আর নিজের পড়াশোনার খরচ চালাইছে, সংসারও চালাইছে, একটা দোকানে কাজ করতো, হ্যাঁ, ওষুধের ফার্মেসিতে।
জি জি,
তো যাই হোক, শেরপুরবাসী যারা আছেন তাদেরকে আমি একটা অনুরোধ করব, আপনারা যে যেখানে থাকেন এখানে আসবেন, তাদের সাথে এই দুঃখ ভাগাভাগি করবেন, তাদের দুঃখটা একটু বোঝার চেষ্টা করবেন, আর সর্বোপরি যে যেমনটা পারেন তাদের জন্য কিছু করার চেষ্টা করবেন। আমি বলবো না এখানে দান করেন শ্রদ্ধা করেন, এটা বলবো না, কারণ সবুজ হচ্ছে বাঙালির বীর শ্রেষ্ঠ সন্তান, তার পরিবার কখনো দান সৎকার গ্রহণ করবে না। কিন্তু আপনারা সবাই খুশি হইয়া এমন একটা ব্যবস্থা করে দিবেন। আমি শেরপুরবাসীর জন্য বলতেছি এটা, যেহেতু এটা কাছাকাছি সবাই থাকি আমরা, আমিও শেরপুরের সন্তান, তো সবাই একত্রিত হয়ে এমন একটা কিছু ব্যবস্থা করবেন যেটা দিয়ে তারা তার ফ্যামিলি, বৃদ্ধ বাবা মা, ফ্যামিলিটা চলতে পারে। তো আসলে আমি আমার পক্ষ থেকে, আমাদের টিমের পক্ষ থেকে আমি এখানে কিছু টাকা আছে, এই টাকাটা আমি দিচ্ছি। এটা আপনার মানে আসলে আসলে আমি যে কিছু করে দেব সেটারও আমি বুঝতেছি না কি করে দিলে কেমনে কি হবে, তবুও কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ভিডিওটা যে দেখতেছে আশা করি এই ভিডিও দেখার মাধ্যমে অনেকে আসবে আপনাদের কাছে, অনেকে আইসা সেরা। আমি আসলে কান্না করবেন না, আপনি কান্না কান্না করবেন না, হ্যাঁ সবাই আসতেছে, খোঁজ খবর নিতেছে না, ইনশাল্লাহ নিবে।
আমার ছেলেটা।
এটা নেন, হাতে নেন, আচ্ছা আপনি নেন, হ্যাঁ ধরেন। সবার জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন, কানবেন না। আসলে আল্লাহ পাক হয়তো বা আপনাদের ভাগ্যে এটা ছিল, এটা রাখছিল, যেটা হবার হয়ে গেছে। গর্ববোধ করবেন যে আমার সন্তান শহীদ হয়েছে।